সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে অবস্থান করছি পিয়াজের পাইকারি হাটে। দর্শক, এই হাটটা অবস্থিত পাবনা জেলার সাত উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পিয়াজের পাইকারি হাট, এবং সেখান থেকে জানিয়ে দেবো এখনকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন পিয়াজের পাইকারি বাজার দাম।
আচ্ছা,
দর্শক, কয়েকদিন আন্দোলন থাকায় কিন্তু দেশের অবস্থা খুবই খারাপ এবং ব্যাংক কিন্তু 3 দিনের জন্য বন্ধ করা হয়েছে এবং ব্যাংক থেকে কিন্তু অনেক ব্যাপারী টাকা তুলতে না পারে, কিন্তু অনেক ব্যাপারী আসে নাই, তার কারণে কিন্তু পেঁয়াজ এখন পর্যন্ত বেচা কেনা ঠিকমতো হচ্ছে না এবং আমদানি কিন্তু এখন পর্যন্ত অনেকটা রয়েছে। তবে পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। দর্শক, প্রতিদিনকার বাজার আপনি জানতে অবশ্যই আমাদের ওটিপি 24 ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিপি 24 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন।
খালি ছবি তুলবো।
কি অবস্থা চাচা মিয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কয় কেজি পেঁয়াজ নিয়েছেন?
এই আজ গরু হদা খাওয়া গিয়েছি 25 কেজি।
25 কেজি। তো বাজার পরিস্থিতি কেমন?
এ বাজারে পড়ছে 4000, 4100, 42।
কত মানে ব্যাপারী ভাইরা কিছু বলছে আপনারটা?
হ্যাঁ বলছে 800।
ব্যাপারী কিছু বলছে এটা? কত বলছে? 3800 বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি 4000।
4000। আচ্ছা ভাইজান, কয় কেজি নিয়ে আসছেন?
13 কেজি।
13 কেজি। দাম বলতেছে কত?
3800।
3800। তা আপনি চাচ্ছেন কত?
4000।
4000। চাচা বিক্রি হয়ে গেল নাকি?
800 নিলিম দেখ তুই পিস।
চাচা বিক্রি হয়ে গেল নাকি? কত বিক্রি করলেন?
রেডি নিলিম 3800।
3800।
50টা বেশি তোর গোট চাফা বেচ দেন, এটা মেলা সময় না পাইছে। এটা কত? আমি তুই 800।
দর্শক, শেষ মুহূর্তের বাজার। দর্শক, এখন পর্যন্ত কিন্তু তারপরে মোটামুটি ভালো আমদানি রয়েছে, যেহেতু অনেক ব্যাপারেই কিন্তু আজকে আসে নাই অবস্থা খারাপের কারণে। তবে এই মুহূর্তে কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক 4000 টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিপি 24 ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিপি 24 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।